লিখছি আটানব্বই গুণিত ধরে নাও চুরানব্বই সমান কত হবে? অ্যাটিস করতে পারা এই ধরনের গুণ খুব সহজে করতে পারবে। কত লিখেছি? আটানব্বই গুণিত চুরানব্বই। লেখো, যাদের খাতা আছে লেখো। আমি করে দেওয়ার পরে একবার নিজেরা আরেকটা সংখ্যা দিয়ে করে দেখবে, আমি সেই সংখ্যাটা বোর্ডে লিখে দেবো, সেই সংখ্যা লিখে হয়েছে। যাদের খাতা আছে তারাও বার করলেন, যাদের খাতা আছে বার করবে। কাদের আছে হাত তোলো তো একবার দেখি, খাতা বার করো, অ্যাটিস করতে পারবে গুণগুলো। হাত নামিয়ে দাও, দেখতে থাকো। আটানব্বই কত লেখা আছে? আটানব্বই লেখা আছে তো, ন দশ আট গুণিতক চিহ্ন দেয়া আছে, দিয়ে কত লেখা আছে? ন দশ চার চুরানব্বই। এখন সবচেয়ে সোজা প্রসেস, তোমরা এটা গুণ করতে গেলে কিভাবে করবে সেটা আমি পাশে করে দেখাচ্ছি। আমার প্রসেসটা সোজা। আটানব্বই একশো থেকে কত কম? একশো থেকে কত কম? দুই। এরপরে চলে যাও, চুরানব্বই একশো থেকে কত কম? ছয়। হয়েছে তো? যদি দুই কমিয়ে দিই এখান থেকে, এইটা থেকে এইটা, চুরানব্বই থেকে দুই কমালে কত হতে পারে? চুরানব্বই থেকে দুই কমালে বিরানব্বই। আটানব্বই থেকে ছয় কমিয়ে দিলে কত হবে? এইদিকে কত হয়ে যাবে? আটানব্বই থেকে ছয় বিয়োগ দিলে বিরানব্বই হবে না? হয়েছে তো? আমি বিরানব্বই বার করেছি এই দুটো থেকে। এরপরে আমার কাজ হচ্ছে গুণফলটা বার করার জন্য এই দুটোকে গুণ করে দাও, ছয় দুগুণে হয়েছে। আমার এখানে গুণফল হয়ে গেছে নয় দুই এক দুই। কত উত্তর বেরোলো? নয় দুই এক দুই। এবারে আমি অঙ্কটা একটা তোমাদের প্রসেসে গুণ করে দেখি আদৌ হয় কিনা। ঠিক আছে, তাড়াতাড়ি করি। আটানব্বই গুণিত চুরানব্বই, চার আষ্টে বত্রিশে দুই, হাতে থাকে কত? তিন। জোরে বলো তিন। চার লং ছত্রিশ আর তিনে কত হবে? ছত্রিশের পরে গিটগুলো তাড়াতাড়ি, উনচল্লিশ। তাহলে উনচল্লিশ লিখেছি তো। এরপরে আমরা এখানে গুণ চিহ্ন দিই তো, তারপরে আট লং বাহাত্তরে দুই, হাতে থাকে ন লং একাশি আর সাতে গুণ কত হবে? অষ্টআশি। Very good. নয় দুই এগারোর এক, হাতে রইল এক, আট তিনে এগারো আর একে বারো দুই, হাতে রইল এক। উত্তর কি মিলেছে না মিলেনি? মিলেছে। বোঝা গেল কত সহজে এই ধরনের গুণগুলো করা যাবে। আমি এই আট লং বাহাত্তর, সাত লং তেষট্টি এততে গেলাম না। কি প্রসেস ইউজ করলাম? আটানব্বই একশো থেকে কত কম সেটা লিখেছি, এইদিকে চুরানব্বই একশো থেকে কত কম ছয় লিখেছি। বাট আমাকে বুঝতে হবে চুরানব্বই থেকে দুই বিয়োগ দিলে কত থাকবে, এই কোনাকুনি বিয়োগটা করতে হবে। চুরানব্বই থেকে দুই বিয়োগ দিলে কত থাকবে? বিরানব্বই।
আটানব্বই থেকে ছয় বিয়োগ দিলে কত থাকবে? বিরানব্বই। তাই এইটা হচ্ছে মূল গুণফলের অংশ। এরপরে এইখান থেকে যেটা বিয়োগ হয়ে পেয়েছি, এইটা থেকে যা বিয়োগ হয়ে পেয়েছি, এই দুটোকে গুণ করে দিতে হবে, দিলেই আমার গুণফল বেরিয়ে যাবে। কত বেরিয়ে যাবে? গুণফল বেরিয়ে যাবে। এরপর তোমরা, আমি অঙ্কটা একটা দিচ্ছি, এই প্রসেস মনে থাকবে না আরেকবার বলতে হবে? মনে থাকবে তো? ঠিক আছে, এইটুকু তোমরা প্র্যাকটিস করে আমাকে একটা গুণ করে দেখাবে। সায়ন্তনী উঠে আসবে, তোমাকে বোর্ডে করে দেখাতে হবে। ঠিক আছে, লেখো তিরানব্বই একশো থেকে সাত কম সাত, সাত লেখো ওইদিকে, তিরানব্বই নিচে সাত লেখো।
হ্যাঁ, তিরানব্বই নিচে।
হ্যাঁ, বড় করে সাতটা ভালো করে লেখো। হুম, এইরকম আমার মতন করে লেখো। হয়েছে। এরপরের প্রসেস কি বলেছিলাম? এইটা এইটা থেকে বিয়োগ হবে, কত দাঁড়াবে? নব্বই। চলো, অত উঁচুতে কেন, এর সঙ্গে সমানে যাবে, নব্বইটা নিচে সমানে, নয়ের সঙ্গে সমানে লেখা হবে। আবার অত উঁচু থেকে নেয়। হ্যাঁ, এরপরে কি বলেছিলাম? উত্তরের মূল অংশ আমার বেরিয়ে গেছে। এরপরে কি করতে হবে? জোরে বলো, কত হবে?
গুণ করতে হবে।
তিন সাতে গুণ করলে কত হবে? করো, লেখো, সমান দিয়ে দাও, ঘুরে দেখো ওইদিকে। তাহলে সাতানব্বই আর তিরানব্বই কে গুণ করে কত উত্তর হবে? নয় শূন্য দুই এক। ঠিক হয়েছে কিনা দেখার জন্য আমি একবার গুণটা করে দেখবো। পাঁচ সাত সাত দুয়ে উনত্রিশ, সাত লং কত? তেষট্টি, তেষট্টি তিন, হাতে থাকে ছয়, ন লং একাশি আর ছয় কত হবে?
সাতাশি।
এক, নয় তিনে বারো দুই, হাতে থাকে এক, সাত দুয়ে নয় রাখে দশের শূন্য, হাতে থাকে এক। জোরে হাততালি দিবে তো সায়ন্তনীর জন্য, জোরে। কাল থেকে সবাই যদি এই ধরনের গুণ করে করতে পারবে, পারবে তো? যেরকম দুই অঙ্কের সংখ্যা দিক, শুধু নিজেকে বুঝতে পারতে হবে একশো থেকে সে কত।